লোকসভার আগে মুসলিমদের বহু বিবাহ বন্ধ হবে, ভোটের আগে সেই ভাবনাই কিন্তু এই মুহূর্তে উঁকি দিচ্ছে। বাইশে জানুয়ারি আবেগে ভাসবে গোটা দেশ, তার কারণ সেদিন রয়েছে রাম মন্দিরের উদ্বোধন। তবে লোকসভা ভোটের আগেই এটাই বিজেপির একমাত্র কাজ হতে চলেছে তা নয়। রাম মন্দির ছাড়াও তালিকায় রয়েছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যার মধ্যে রয়েছে সিএএ, ইউনিফর্ম সিভিল কোড লাগু করা। এখন প্রশ্ন হচ্ছে যে ইউনিফর্ম সিভিল কোড লাগু হলে কি মুসলিমদের বহু বিবাহ বন্ধ হয়ে যাবে? রবিবার হাওড়ার আন্দুল স্টেশন সংলগ্ন মারোয়ারি বাগান মাঠের জেলা কিষাণ মোর্চার সভা থেকে বিজেপির পরবর্তী পদক্ষেপ জানালেন বিজেপির রাজ্যসভার সাংসদ স্বপন দাশগুপ্ত। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে রাম মন্দিরের পর এবার সিএএ এর পালা, সেই সঙ্গে লাইনে রয়েছে ইউনিফর্ম সিভিল কোড। আগামী লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি জয়লাভ করলে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন তারা। স্বপন দাশগুপ্ত বলছেন যে এটা শুধু বিজেপির জয় নয়, এটা ভারতবর্ষের জয়। অনেক রকমের কঠিনতা ছিল এই রাম মন্দির নিয়ে, আর এরপর রয়েছে সিএএ, রয়েছে ইউনিফর্ম সিভিল কোড। এই নির্বাচন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়বারের জন্য মোদীজি জয়লাভ করলে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাবো আমরা। কি বলছেন তিনি শোনাবো।
যত রকম ভারতবর্ষের সব সম্প্রদায়ের লোক, সব জায়গাকার, সব ভাষা, সব মানে সব ধর্মের লোককে প্রায় বলেছি যে রাম মন্দির আসছে। কেন এটা শুধু ভারতীয় জনতা পার্টির জয় না, এটা সারা ভারতবর্ষের জয়। একটা ইতিহাসে ভারতের মানে এত বড়, এতদিন পরে একটা ভারতের আত্মসম্মান প্রকাশ পাচ্ছে। পরবর্তী এজেন্ডা অনেক এখনো বাকি আছে আমাদের এজেন্ডা। আমরা একটা জিনিস দেখবেন, ভারতীয় জনতা পার্টি তাদের ঘোষণাপত্রে যা বলেছিল মোটামুটি আমরা এক এক করে সবই করতে আরম্ভ করেছি। এর মধ্যে অনেক রকমের অবস্টেকল ছিল, অনেক রকমের কঠিনতা ছিল, সেগুলো আস্তে আস্তে করেছি। এখনো বাকি আছে আমাদের সিএএ তে রুলসটাকে ফর্মুলেট করা, সেটা একটা বড় জিনিস। সেটা আশা করি, আমি আশা করছি কদিন এই মাসের মধ্যেই হয়ে যাবে বা সামনের মাসের মধ্যেই হয়ে যাবে। তারপরে ইউনিফর্ম সিভিল কোডটা আছে, তো uniform civil code নিয়ে অনেক অলরেডি কথাবার্তা শুরু হয়েছে। এটাও খুব ক্যাজুয়াল ভাবে চলে না, কেন অনেকের অনেক সম্প্রদায় আছে, তারা তাদের একটা আশঙ্কা আছে যে একটা তাদের কতগুলো প্রথা, সেগুলো সেগুলো কি হবে তার তার ভবিষ্যৎ। তাই এটাকে খুব চিন্তা করে করতে হবে, কিন্তু আলটিমেটলি এদিকেই এগোচ্ছি আমরা। তাছাড়া সব থেকে বড় যে আজকে ভারতবর্ষের অর্থনীতিটাকে কোন পর্যায়ে নিয়ে যেতে হবে সেটা একটা বড় বিকশিত ভারত, যেটা নরেন্দ্র মোদী বলেছে, সেটাই তো একটা, সেটাই একটা বড়, তার মধ্যে যে কত রকমের এজেন্ডা আছে সেটা তো আপনি জানেন, মানে বোঝাই যাচ্ছে। তাই এখন এটা আমাদের কাছে এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা মনে করি যে তৃতীয়বার নরেন্দ্র মোদীজি, ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদী জয়লাভ করেন, তাহলে আমরা ভারতবর্ষের সামনের দিনে একটা খুব উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাই।
স্বপন দাশগুপ্ত বলেন যে দীর্ঘ শতকের লড়াইয়ের পর বাইশে জানুয়ারি রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। এটা কোনো সাধারণ মন্দিরের উদ্বোধন নয়, এর প্রভাব ধীরে ধীরে সুদূর প্রসারী হবে। এটা শুধু বিজেপি নয়, ভারতের আপামর সম্প্রদায়ের একটা আবেগ, যা বাইশে জানুয়ারি আরও বেশি আবেগে ভাসবে। এর মাধ্যমে ভারত ভারতের আত্মসম্মান প্রকাশ পাচ্ছে। এরপর আরও এজেন্ডা রয়েছে, যার মধ্যে সিএএ, সিভিল ইউনিফর্ম কোড রয়েছে। ভারতীয় জনতা পার্টির যা যা এজেন্ডা ছিল আমরা সেগুলোকে একে একে বাস্তবায়িত করছি। এর মধ্যে অনেক বাধা বিঘ্নও ছিল, সেগুলো কাটিয়ে উঠে এগোতে হচ্ছে। সিএএ নিয়ে আমার আশা যে ফেব্রুয়ারিতে তা নির্ধারিত হবে। এরপর uniform civil code, এগুলির সঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন আশঙ্কা রয়েছে, সেগুলির সমাধান করতে হবে। এর জন্য অনেক চিন্তা ভাবনার প্রয়োজন রয়েছে। পাশাপাশি বিকশিত ভারতের যে কথা প্রধানমন্ত্রী বলেছেন, তার অর্থনীতিকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। সেই পর্যায়ে পৌঁছাতে অনেক এজেন্ডাকে পূরণ করে এগোতে হবে। তাই লোকসভা নির্বাচন ভারতের মাটিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ভারতীয় জনতা পার্টির জন্য তা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে উন্নতি।
এখন দেখা যাক যে Uniform Civil Code লাগু হলে কোন কোন ধর্মে কি কি পরিবর্তন হবে। হিন্দু ধর্মের ক্ষেত্রে যদি এটি চালু হয় তাহলে হিন্দু বিবাহ আইনের মতো বিদ্যমান আইন চালু করা হয়, তাহলে হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করতে হবে। উদাহরণস্বরূপ হিন্দু বিবাহ আইনের ধারা বলে যে এর বিধানগুলি তপশিলি উপজাতিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আইনের পাঁচের পাঁচ এবং সাত ধারা বলে যে প্রথাগত অভ্যাসগুলি বিধানগুলিকে অগ্রাহ্য করবে, কিন্তু UCC এর ব্যতিক্রমের অনুমতি দেবে না। ইসলাম ধর্মের ক্ষেত্রে মুসলিম ব্যক্তিগত শরীয়ত আবেদন আইন উনিশশো সাঁইত্রিশ বলে যে শরীয়ত বা ইসলামিক আইন বিবাহ, বিবাহ বিচ্ছেদ, ভরণ পোষণ পরিচালনা করবে। আর যদি UCC লাগু হয় তাহলে শরীয়ত আইনে বিয়ের ন্যূনতম বয়স পরিবর্তিত হবে, বহু বিবাহ বিলুপ্ত হবে। শিখ ধর্মের ক্ষেত্রে উনিশশো নয় সালের আনন্দ বিবাহ আইন প্রচলিত, তবে বিবাহ বিচ্ছেদের কোনো বিধান নেই। এমনিতেই শিখ বিচ্ছেদ তখন হিন্দু বিবাহ আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু এটি লাগু হলে আনন্দ বিহার আইনের অধীনে নিবন্ধিত সমস্ত সম্প্রদায় এবং বিবাহের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে। পার্সি ধর্মের ক্ষেত্রে উনিশশো ছত্রিশের অধীনে পার্সি বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ আইন অনুযায়ী যে কোনো মহিলা অন্য ধর্মের কাউকে বিয়ে করলে পার্সি আচার অনুষ্ঠান প্রথার সমস্ত অধিকার হারান। তবে এটি চালু হলে এই বিধানও বাতিল হয়ে যাবে। দত্তক পুত্ররা শুধুমাত্র পিতার শেষকৃত্য সম্পাদন করতে পারেন, তবে এটি লাগু হলে সকল ধর্মের জন্য কিন্তু অভিভাবকত্ব এবং হেফাজত আইন সাধারণ হবে। এই পুরো ব্যাপারটা নিয়ে তিনি কি জানাচ্ছেন শোনাবো।
যত রকম ভারতবর্ষের সব সম্প্রদায়ের লোক, সব জায়গাকার, সব ভাষা, সব মানে সব ধর্মের লোককে প্রায় বলেছি যে রাম মন্দিরে আসে। কেন এটা শুধু ভারতীয় জনতা পার্টির জয় না, এটা সারা ভারতবর্ষের জয়। একটা ইতিহাসে ভারতের মানে এত বড়, এতদিন পরে একটা ভারতের আত্মসম্মান প্রকাশ পাচ্ছে। পরবর্তী এজেন্ডা অনেক এখনো বাকি আছে আমাদের এজেন্ডা। আমরা একটা জিনিস দেখবেন, ভারতীয় জনতা পার্টি তাদের ঘোষণাপত্রে যা বলেছিল মোটামুটি আমরা এক এক করে সবই করতে আরম্ভ করেছি। এর মধ্যে অনেক রকমের অবস্টেকল ছিল, অনেক রকমের কঠিনতা ছিল, সেগুলো আস্তে আস্তে করেছি। এখনো বাকি আছে আমাদের সিএএ তে রুলসটাকে ফর্মুলেট করা, সেটা একটা বড় জিনিস। সেটা আশা করি, আমি আশা করছি কদিন এই মাসের মধ্যেই হয়ে যাবে বা সামনের মাসের মধ্যেই হয়ে যাবে। তারপরে ইউনিফর্ম সিভিল কোডটা আছে, তো Uniform Civil Code নিয়ে অনেক অলরেডি কথাবার্তা শুরু হয়েছে। এটাও খুব ক্যাজুয়াল ভাবে চলে না, কেন অনেকের অনেক সম্প্রদায় আছে তারা, তাদের একটা আশঙ্কা আছে যে একটা তাদের কতগুলো প্রথা, সেগুলো সেগুলো কি হবে তার তার ভবিষ্যৎ, তাই এটাকে খুব চিন্তা করে করতে হবে, কিন্তু আলটিমেটলি এদিকেই এগোচ্ছি আমরা। তাছাড়া সব থেকে বড় যে আজকে ভারতবর্ষের অর্থনীতিটাকে কোন পর্যায়ে নিয়ে যেতে হবে সেটা একটা বড় বিকশিত ভারত যেটা নরেন্দ্র মোদী বলেছে, সেইটাই তো একটা, সেটাই একটা বড়, তার মধ্যে যে কত রকমের এজেন্ডা আছে সেটা তো আপনি জানেন, মানে বোঝাই যাচ্ছে। তাই এখন এটা আমাদের কাছে এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা মনে করি যে তৃতীয়বার নরেন্দ্র মোদীজি, ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদী জয়লাভ করে, তাহলে আমরা ভারতবর্ষের সামনের দিনে একটা খুব উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাই।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।